গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। সকালবেলা উঠে গেছি, আজ একটু তাড়াতাড়ি উঠেছি, একটু কাজ আছে তাই তাড়াতাড়ি উঠে গেছি। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চাটাও খেয়ে নিয়েছি। এবার দেখো পুজো চলে এসছে, কাজ তো ঘর তো মোটামুটি একটু একটু ঝাড়া হয়েছে, আর একটু বাকি আছে, ফাইনালটা আছে, ঠিক আছে, ওগুলো করতে হবে। আর তার মধ্যে আজকে রান্নাঘরের যত কৌটো কাটা যত কিছু আছে সব ভিজিয়েছি, দেখি এটা আজকে করে ফেলি। রান্নাঘরের কাজটা করে গেলে করে ফেললেই মোটামুটি অর্ধেক কাজ ফুরিয়ে যায়। এই দেখো এই সমস্ত কৌটোগুলো সব ভিজিয়েছি, এই দেখো কৌটো কৌটোগুলো সব ভিজিয়েছি, এগুলো এখন ধোবো। এই যে তাক টাক সব নামিয়ে নিয়েছি, এই যে এগুলো সব ধোবো। চলো ধুয়ে নাকি বাসনটা গরম জলে ভিজিয়ে দিয়েছে, আমি বসে বসে ধুই, ও রান্নাটা করো, ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, যে এই গাছটা না ওই ঘরের জানলায় ছিল তো, ভেতর দিকে ছিল, রোদ লাগছিল না, গাছটা ঠিক মানে সতেজ সতেজ ভাব ছিল না, এই জন্য এই ঘরে নিয়ে এসে এই দেখো এখানে রেখেছি। একটু রোদও পাচ্ছে, দেখতে পাচ্ছ? বেশ কিন্তু অল্প টাইমে রোদও পাবে, এই জন্য এই ঘরে নিয়ে এসে। আর ওই বাকি গাছগুলো ওখানে আছে, ওগুলোর তো বেশি রোদের প্রয়োজন নেই। এটা একটু দেখছি বাড়ছে কম, একটু রোদ দূরে রেখেছি, তো দুদিন থাক, খালি রোদ পড়ছে এখানটায়, তাই জন্য এটা এখানে রেখেছি। ঠিক করেছি কিনা বন্ধুরা বলো তো, যে এই গাছটাকে একটু রোদ্দুর এখানে রাখা যাবে? ওই ঘরে না জানলার মানে ইনসাইডে ছিল তো রোদ লাগতো না, মানে আউটসাইডে রাখার জায়গা নেই, তো এখানে এনে একটু আউটসাইডে রেখেছি। বলো তো বন্ধুরা ঠিক হলো কি না গাছটা, মানে রোদ্দুরে রাখাটা ঠিক হলো কি না আমার বুঝতে পারছি না কিন্তু। আর এই যে এই গাছগুলো এখানেই রেখে দিয়েছি, এগুলো অত রোদ্দুরের দরকার নেই। দেখো বন্ধুরা এই গাছটাতে কত পাতা ছেড়েছে দেখেছো? এই গাছটার অত মানে রোদ্দুরের দরকার নেই, যার জন্য গাছটা গ্রো করছে। আর এইগুলো এই দেখো, এটার থেকেও একটা ছিঁড়ে আজকে দেখো আজকে আরেকটা টুকরো করেছে, ঠিক আছে? জলেই দেখছি ভালো হচ্ছে গাছটা। হোক সব সব দেখো শিকড় ছেড়েছে। আর আজকে দিয়েছি হচ্ছে তোমার কোনটা বলো তো বন্ধু, আজকে এই যে এটা, আজকে এটা ছিঁড়েছে, এই দেখো এখান থেকে, ঠিক আছে, এটা ছিঁড়েছে। এই দুদিনে দেখো শিকড় বেরিয়ে যাবে।
জলটা 3 দিন পর পর একটু পাল্টে দিই। এই গাছগুলো এখানে ঠিকঠাক আছে, আর এই গাছগুলো একটু ওপরে তুলে দিচ্ছি, রোদটা কম পাচ্ছিল। দেখো এই গাছগুলোর আগাটাকে ভেঙে দিয়েছিলাম, কত ডালপালা ছেড়েছে দেখো, কারি পাতা গাছটা আগাটা কাঁচি দিয়ে কেটে দিয়েছিলাম, সুন্দর কত ডালপালা বেরিয়েছে দেখো। এই গাছটা, তারপরে যে এই গাছটা সব আগা কেটে দিয়েছিলাম। তারপর আমার এই তুলসী গাছের আগাগুলো সব ছেটে ছেটে দিয়েছিলাম। তারপরে যে অপরাজিতা গাছটা আগাগুলো ছেটে ছেটে দেওয়াতে বেশ গ্রো করেছে গাছটা। এই যে একটু উপরে তুলে দিয়েছি, এখানটায় ছিল গাছটা, একটু উপরে তুলে দিয়েছি, তাহলে রোদটা একটু ভালো পাচ্ছে। রোদ না পেলে কি আর গাছ বাড়ে বন্ধু? দেখো বন্ধুরা, কৌটোগুলো যেখানে সব উপর করে দিয়েছিলাম, জল ঝরে গেছে, আবার সোজা করে দিয়েছি। শুকিয়ে গেলে সব তুলে নিয়ে যে জায়গাটা জায়গায় জেনে রাখবো। কিছুটা হয়েছে এখনও, মানে অর্ধেকও হয়নি। একদিনে তো সব হবে না, রোজ রোজ অল্প অল্প করে করতে হবে। বন্ধুরা টিফিন বানাবো গোলা রুটি। হ্যাঁ দেখো কীভাবে বানাই গোলা রুটি, দেখতে থাকো। এ দেখো প্রথমে আটা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা বেশি ছিল না, যা ছিল তাই দিয়ে দিলাম। এবার দেবো কাঁচা পেঁয়াজ, এবার কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু দিয়ে দিই। এবার কাঁচা পেঁয়াজ, এবার দেবো নুন, দিয়ে দিলাম একটু নুন। এই দেখো, এবার একটা ডিম ফাটিয়ে দেবো, আর একটু কালো জিরে দেবো। আর বন্ধুরা দিয়ে দেবো একটু কালো জিরে, আর একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিয়ে মাখবো। কী কী নিলাম দেখলে, জল দিয়ে দিয়ে মাখবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে দাঁড়া, কড়া গরম হতে হবে। আর ওই পাশে কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইটা খুব একদম কড়া গরম হতে হবে, তাহলে খুব ভালো আর কি হবে, উঠবে রুটিগুলো।
কড়াই গরম হয়ে গেছে, একদম আগুনের মতো গরম হয়ে গেছে। একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, সর্ষের তেলই দেবো আর একটু জল দেবো, জলের ছিটা আর কি। সর্ষের তেল আর জলের ছিটা দিয়ে দেবো। ন্যাকড়াগুলো খুলেছে, এটা মুছে দেবো একটু ভালো করে। একটু সর্ষের তেল আর জল দিয়ে মুছে দিলে খুব ভালো উঠবে রুটিগুলো। দেখো এটা রেখে নেই, সারাশিটা দিয়ে ধরে নিই। সারাশিটা এখানে ভাই পাচ্ছি না, দেখো দিয়ে দিয়েছি। এবার এটা একটু ঢেকে দেবো, উপর থেকে একটু হোক, বন্ধ কর। দেখো সাইডগুলো খুলে গেছে, এবার চাপ দিলে উঠে যাবে, চাপ দিলে উঠে যাবে।
কি করছো গো? কিছু বানাচ্ছ?
একটু উল্টে দিলাম গোলা রুটি। বন্ধুরা অনেক কষ্ট করে তোমার অসুস্থ শরীর নিয়ে হলেও আমি তোমাদের জন্য ভিডিও বানাই আর প্রত্যেক দিন ভিডিও দিই যে না দিই বন্ধুরা দেখবে। তা বন্ধুরা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো আর কমেন্ট লাইক শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? একটু আশায় থাকলাম, একটু পাশে থেকো সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা আরেকটা বানাবো। আগেরটা একটু গাঢ় হয়ে গেছিলো, আবার একটু জল দিয়ে পাতলা করেছিলাম বন্ধুরা।
হ্যাঁ, এসেছো? কি? হ্যাঁ।
আর একটু ঢেকে দেবো। এই একবার তেল দিলে বারবার দিতে হবে না, কড়াইটা কড়া গরম হলে উঠে যাবে।
আমাবস্যা 9টার সময়।
একটু ঢেকে দিলাম, বাস 1 মিনিট থাক।
হ্যাঁ,
আসো এখানে ধরো। এরকম বন্ধুরা সাইডগুলো খুলে গেছে, সাইডগুলো খুলে গেলে ভাববে মাঝখানটা হয়ে গেছে। দেখো ঢেকে দিয়েছি, দেখো কি সুন্দর উঠে গেল। একটু এই পাশটা একটু ছেঁকে দিই,
এটা কি কালকে তাহলে যাচ্ছ?
এই পাশটা ছেঁকে দিলে একটু খেতে আরও বেশি ভালো লাগে।
হুম, তাহলে খরচা দিয়ে নিয়ে চলো, বলো যে চ আমি খরচা দিয়ে নিয়ে যাবো, তাহলে আমার হচ্ছে বা তুই একা চ, আমি
নে থালাটা নিয়ে আয়, থালাটা নিয়ে আয় দৌড়ে। হ্যালো বন্ধুরা, এটাও হয়ে গেছে। এইভাবে সবগুলো রুটি ভেজে নেই। জানো তো বন্ধুরা, আমার ছেলে না আটা ময়দা জিনিস খেতে খুব ভালোবাসে, ছেলে বা মেয়েই হোক। তো ময়দা তো করে দিই না, একটু ময়দা দিলে ভালো হতো, তাই আটা দিয়ে করে দিলাম। ও সস দিয়ে এটা খুব সুন্দর খেয়েছিল। তারপর বানিয়ে খেয়ে দেখবে। ধরো একটু ধনে পাতা আমার কম হয়ে গেছিলো, আমারটাও নিয়ে নিলাম, খেয়ে নিই।
এবারে সবগুলো ভাজা হয়ে গেছে,
দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। কেমন ছিল গোলা রুটি খেতে গো? আরও করলাম, তোমাদের কাকু জ্বর এসছে, জ্বরের মুখে যদি ভালো লাগে তার জন্য আরও বানালাম। চলো সাথে থাকো বন্ধুরা, তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। দেখো খাবার টেবিলে চলে আসলাম খেতে। এখানে কী কী রান্না হয়েছে আমাদের দেখো আজকে। ভাত তো বলেছি এখন হাঁড়ির বাতি খাই, একটু নরম করা হাঁড়ির বাতি খাই। শাক, পেঁয়াজ লঙ্কা নিয়েছি। আর এটা কালকের ডাল খাবো না। এটা হচ্ছে পুঁই শাক আলু কুমড়ো দিয়ে, আর একটা পেঁপের তরকারি আছে। বাকি নিজে মেয়ের ডিম ভাজা ডাল, ওদের ডাল নতুন ডাল বানিয়েছে, ডিম ভাজার ডাল। ছেলে পড়তে গেছে, ছেলে এসে খাবে, টিফিন খেয়ে গেছে পড়তে। তাহলে চলো বন্ধুরা খেয়ে নেই, তারপর আবার দেখা হবে। চলো বন্ধুরা আমরা বেরোচ্ছি, আমি মেয়ে আর বাসন্তী। কোথায় যাচ্ছি দেখবে চল, তোমাদেরও নিয়ে যাচ্ছি সাথে। চল। হ্যাঁ বাসন্তী কোথায়? দরজা দিয়ে তো বাবু।
হ্যালো।
দেখো বন্ধুরা কোথায় চলে আসলাম। মেয়ে আর বাসন্তী চুল কাটবে, কদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছিল, তাই যে চলে আসলাম দুজনার চুল কাটাতে সেলুনে।